অবস্থায় কোনো মহিলা যদি চারটি সুরা বেশি বেশি পাঠ করতে পারে ওনার সন্তান মেধাবী সুন্দর এবং সৎ চরিত্রবান হবে ইনশাল্লাহ এই চারটি সুরা মা বন্ধুদেরকে বলবো যারা প্রেগনেন্ট যারা গর্ব অবস্থায় আছেন আপনার বেশি বেশি পাঠ করবেন প্রয়োজনে এটা অন্যদেরকেও আপনার শোনার সুযোগ করে দিবেন আমল করার সুযোগ করে দিবেন এটা জানাবেন নবীল হাদিস থেকে আমরা এই সমস্ত ইঙ্গিত গুলো পেয়ে থাকি বিভিন্ন মহাদিস বর্ণনা করেছেন যে এই চারটি সুরার মধ্যে আল্লাহ রবীর কিছু ফজিলত রেখে দিয়েছেন এই ফজিলত অনুযায়ী কোনো মহিলা যদি গর্ভাবস্থায় বেশি বেশি পাঠ করতে পারে তাহলে এর একটা ইফেক্ট তার সন্তানের উপরে পড়ে বর্তমান বিজ্ঞান বলছে সন্তানের বয়স যখন বাইশ সপ্তাহ থেকে বত্রিশ সপ্তাহ পর্যন্ত হয়ে যায় তখন মায়ের পেট থেকে সে বাহিরের সবকিছু শুনতে পারে মা কি করছে মা কি বলছে এটা সে শুনতে পারে এমনকি বিজ্ঞান বলছে যে সন্তান মায়ের পেটে থাকা অবস্থায় যেটা শুনেছে বাহিরে আসার পরে ওই আওয়াজটা সে তালাশ করতে থাকে ওইটা শুনলে সে শান্ত হয় আর নবীজি বলছেন মা যদি কোরআন তেলাওয়াত করে এই কোরানুল কারিমের একটা ইফেক্ট সন্তানের উপরে পড়ে যায় অর্থাৎ এই সব কোরআনুল কারিম তার উপরে এমন ইফেক্ট ফেলে যে কোরআন অনুযায়ী তার জীবনটা গঠন করা তার জন্য সহজ হয়ে যায় এর জন্য মহাদ্দেমরা বলছেন যে এই চারটি সূরা যদি কোনো মা কোনো মহিলা পাঠ করতে পারে নিয়মিত তাহলে এর ইফেক্টটা সন্তানের জীবনের উপরে পড়ার কারণে ওই সন্তান মেধাবী হয় বুদ্ধিমান হয় এবং সৎ চরিত্রবান হয় যেমন প্রথম নম্বরে তারা সাজেস্ট করেছেন সুরাতুল লোকমান তেলাওয়াত করার জন্য সুরাতুল লোকমান তেলাওয়াত করলে তারা বলেন যে সন্তান তীক্ষ্ণ মেধার অধিকারী হবে এবং হেকমত হবে তার অনেক একমত থাকবে জ্ঞান আল্লাহ পাক তাকে দিয়ে দিবেন কারণ আমরা জানি এই সুরাতুল লোকমানের মধ্যে লোকমান তারপর আলোচনা করা হয়েছে যিনি ছিলেন অনেক একমত অনেক তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন আল্লাহ আল্লাহ তাকে হেকমত দান করেছিলেন জ্ঞান দান করেছিলেন অতএব এই সুরাটা বেশি বেশি পাঠ করবেন এরপরে সুরাত ইউসুফ অনেক মহাদিস বলেছেন সুরা ইউসুফ যদি কোনো মা নিয়মিত তেলাওয়াত করতে পারে গর্ব অবস্থায় তাহলে তার সন্তান অনেক সুন্দর হবে যদি সে মেয়ে হয় তাহলে জুলেখার মতো তে সুন্দরী হবে অনেকেই বলেছেন যদি সন্তান হয় তাহলে ইউসুফ আলাইহিস সালাতু সুন্দর জোর একটা রেশ আল্লাহ পাক তাকে দিয়ে দিবেন এজন্য সুরা ইউসুফ গর্ব অবস্থায় আপনারা বেশি বেশি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ তিন নম্বরে সুরাতুল মুহাম্মদ যে ব্যক্তি সুরাতুল মুহাম্মদ বেশি বেশি তেলাওয়াত করে ওই সুরাত মোহাম্মদ তেলাওয়াত করার কারণে আমাদের প্রিয় নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী হোসালামের একটা ইফেক্ট তার উপরে পড়বে জন্য গর্ভবতী মা দেরকে বলবো আপনারা সুরাত মোহাম্মদ বেশ বেশি তেলাওয়াত করবেন রসুল সাল আলী হোসালামের মতো চরিত্রবান সন্তান আল্লাহ পাক আপনাকে দান করবে এবং চার নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হল আল ইমরান সুরত আল ইমরান তেলাওয়াত করা এটা আমরা নারী এবং পুরুষ উভয় তেলাওয়াত করতে পারি বেশি বেশি এটা একটা ইফেক্ট বাস্তব জীবনে আমাদের আমলের মধ্যে পড়বে ইনশাল্লাহ যদি কোনো মা গর্ভাবস্থায় সুরাত আল ইমরান বেশি বেশি তেলাওয়াত করতে পারে অনেক মহাদিসদের মত অনুযায়ী ওই সন্তান দিনের পথে আহ্বানকারী হবে দিনের পথে আহ্বানকারী হবে এই সুরাত আল ইমরান যে ব্যক্তি বেশি বেশি তেলাবাদ করে অতএব মা বোনদেরকে বলবে চারটি সুরা বেশি বেশি তেলাওয়াত করবেন আল্লাহ পাক অবশ্যই চারটি সূরার বরকতে আপনার সন্তানকে অবশ্যই নেককার বানাবেন এবং সুন্দর বানাবেন এবং সুচরিত্রের অধিকারী আল্লাহ পাক অবশ্যই আপনার সন্তানকে